Implementation of Sahayak module under eHRMS portal for Civics VP regarding. This is informing that new Sahayak module has gone live in exiting eHRMS portal for regular maintenance of personal data of civic volunteers and village police volunteers under West Bengal Police. User candidate will be provided by the respective district unit in charge to the operator after logging through eHRMS portal as an approver. After getting user ID and password by operator, he shall log in into the Sahayak module, go to the add Sahayak personnel for entry and implement Civic VP necessary guide, user manual and attach herewith. তো যাই হোক বন্ধুরা, এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যদিও এখনও প্রত্যেকটা থানায় এই মেসেজটা পৌঁছায়নি, তবে আগামী দুই একদিনের মধ্যে প্রত্যেকটা থানায় থানায় ইনচার্জের হাতে এই মেসেজটা পৌঁছে যাবে। এবং এই কথাটার মানে হচ্ছে eHRMS সবাইকে চালু করতে বলছে। eHRMS মানে হচ্ছে যেরকম সিভিক ভলেন্টিয়ার্সদের যে এমপ্লয়ি নাম্বারটা আছে IFMS W20 দিয়ে এইভাবে শুরু আছে 2013, ঠিক আছে, ওইটা দিয়ে আপনাদের একটা ফরগেটিং পাসওয়ার্ড আগে ফরগেটিং করতে হবে, মোবাইল নাম্বার দিয়ে OTP ঢুকবে, সেটা দিয়ে আপনাদেরকে একটা পাসওয়ার্ড বানাতে হবে। সেই পাসওয়ার্ড বানালে আপনারা যখন WBIFMS portal খুলবেন তখন দেখতে পাবেন সেখানে HRMS, তারপর ওখানে এক সাইডে দেখতে পারবেন eHRMS service, ওখানে ক্লিক করলেই আপনারা একটা লগ ইন অপশান পাবেন। যখন সেই লগ ইন অপশানটা পাবেন, সেই লগ ইন অপশানে আপনারা কি করবেন, আপনাদের মোবাইল এমপ্লয়ি নাম্বারটা দিতে হবে। যখনই আপনারা সেই এমপ্লয়ি নাম্বারটা দিবেন তখন আপনাদের কাছে পাসওয়ার্ড চাইবে এবং তারা আপনারা মন মোতাবেক একটা পাসওয়ার্ড বানাবেন, যেরকম আপনারা ফেসবুক, ফোনপে, গুগল পে তে যেগুলো ইউজ করেন ঠিক একইভাবে সেই HRMS eHRMSটা আপনাদেরকে খুলতে হবে। যখনই খুলে যাবে তখন আপনারা দেখতে পাবেন যে সেখানে আপনারা 12 মাসে যে মানে গোটা মাসে যে বেতনগুলো পেয়েছেন প্রত্যেকটারই আপনাদের সেখানে দেখা যাবে, কোন মাসে কত টাকা বেতন পেয়েছেন, কোন মাসে কিসের জন্য টাকা কাটছে, সেই জিনিসটা আপনারা নিজে থেকেই মোবাইলে সেটা দেখতে পাবেন। আর এরই নাম হচ্ছে ই পোর্টাল বা eHRMS service, ঠিক আছে। তো এইটা সাধারণত কনস্টেবল থেকে শুরু করে এএসআই, এসআই ওনাদের আছে, যদিও সিভিক ভলেন্টিয়ার্সদের এইটা এখন নাই আপাতত, কিন্তু এটা করার এখন নির্দেশ দিয়েছে। তাহলে এটা একটা ভালো সংকেত বা ইঙ্গিত বোঝা যায়। এটা চালু করলে তাও মিনিমাম বেতন এক একটা এমপ্লয়ির 20,000 থেকে 25,000 হওয়া উচিত। 20,000 25,000 বেতন না হলে সে ই পোর্টাল সার্ভিস চালু করে কোনো ফায়দা নেই বা দরকারও নেই। এবার আমরা যদি বলি আমরা পে স্লিপ দেখে কি করব। দেখেন, অনেক সময় পে স্লিপ অনেক রকমের কাজে লাগে। যারা কনস্টেবল থেকে শুরু করে এএসআই, এসআই, শুধু এটা পুলিশের ক্ষেত্রেই না, মাস্টারদের ক্ষেত্রেও এই ই পোর্টাল বা HRMS এটা সিস্টেমটা চালু আছে। যত রকমের গভর্নমেন্ট এমপ্লয়ি আছে সবারই এই HRMS এর আন্ডারেই বেতন হয়, সবারই HRMS ID আছে। পে স্লিপটা আমরা যখন কোনো লোন নিতে যাব, সেই লোনের ক্ষেত্রে আপনার কাছে পে স্লিপ দেখতে চাইবে এবং সেই পে স্লিপের মাধ্যমে আপনাদের লোন স্যাংশন হবে। সেই কারণে পে স্লিপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জরুরি। এই কারণে এই পোর্টালটা যদি চালু হয়, একদিক দিয়ে বলবো যে খুব ভালো হচ্ছে। তো আরেকটা জিনিস আছে, যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছে কনস্টেবল থেকে এসেই, যখন তারা টিএ ক্লেম করে, টিএর ফুল ফর্ম হচ্ছে ট্রাভেলিং অ্যালাউন্স। সেই টিএ ক্লেমটা যখন তারা করে, প্রথমে তারা যেখানে ট্রাভেলিং করে সেটা হার্ড কপিতে লিখে রাখে। সেই হার্ড কপিটা যখন তারা এন্ট্রি করে কখন, তখন তাদের eHRMS খুলে সেখানে তাদের ট্যুর ডায়েরি ক্লেম করতে হয়, অনলাইনের মতো সেটাকে ইনপুট করতে হয়, তখন সেটা কাজে লাগে। এখান থেকেই তাদের একটা tour diary report print out করে সেটা আন্ডার সাইন করে সেটা পে বিল সেকশনে জমা দিতে হয় এবং সেখান থেকেই তাদের টিএ বিল হয়। ঠিক আছে, এই জন্যই অ্যাকচুয়ালি eHRMS চালু করা খুব প্রয়োজন। যেহেতু সিভিক ভলেন্টিয়ার্সদের এই eHRMS চালু করতে বলছে, তাহলে এটা একটা খুব ভালো লক্ষণ। ঠিক আছে, তো আপনাদের দুই একদিনের মধ্যে নিজস্ব ইউনিটগুলিতে সেই অর্ডারটি পৌঁছে যাবে এবং হয়তো আপনাদের ইনফর্ম করেও দিবে। আপনারা অবশ্যই সেই ইনফর্মটি গ্রহণ করবেন এবং eHRMS করে নেবেন, কেননা এটা একটা খুব ভালো পদ্ধতি বার করছে আর এটা খুব প্রয়োজন। eHRMS সাধারণত পার্মানেন্ট এমপ্লয়ীদের থাকে, যেহেতু এই eHRMS এখন সিভিকদের চালু হতে চলেছে এবং করতে বলতেছে, তাহলে তো সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য এটা খুব গুড নিউজ। তো আরও এই eHRMS এর অনেক সুবিধাগুলি এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের মাথায় ঢুকবে। তার আগে বলবো একটা কথা বন্ধুরা, তবে আপনারা যদি eHRMS নিজেরা খুলতে না পারেন তাহলে অভিজ্ঞ ব্যক্তির দ্বারা প্রথমে খুলে নেবেন। আপনারা বেশি মাতব্বরি করতে যাবেন না, তাহলে আপনাদের সার্ভিসের যে একটা পোর্টাল আছে সেটাতে একটু ক্ষতি হতে পারে। কোনো রেকর্ড হয়তো ডিলিট হয়ে যেতে পারে, কোনো রেকর্ড হয়তো উড়ে যেতে পারে, এরকম কিছু একটা ঘটে যেতে পারে। তো আপনারা নিজে যাবেন না, দেখবেন আপনার নিয়ারেস্ট কোনো অভিজ্ঞ ব্যক্তি আছে কি না, কেউ HRMS আন্ডারে কাজ করে কি না, তাদের আপনারা সহায়তা নেবেন, তারা অবশ্যই পারবে, ঠিক আছে। তো অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার আছে eHRMS সিস্টেমে। তো আজকে সবই আমি পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলবো বন্ধুরা, এই Neelkontho(ii) চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু অ্যাডভান্স জানতে পারবেন। এর আগে আমি অ্যাডভান্স জানিয়ে দিয়েছিলাম যে সিভিক ভলেন্টিয়ার্সদের 6 মাসের মধ্যে বেতন বাড়বে, ঠিকই 1000 টাকা বেড়ে গেছিলো। তার মধ্যে আরও অনেক কিছু আমি এই ভিডিওতে বলছিলাম, সেটা বাস্তবায়ন হয়েছে। আজকে যে আমি ভিডিওটা ছাড়ছি এটাও কিন্তু আপনাদেরকে কেউ দিতে পারবে না, আমার কাছে অলরেডি মেসেজ পৌঁছে গেছে, ঠিক আছে। তো আপনাদের কাছেও সেই মেসেজটা পৌঁছে যাবে কিছুদিনের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রেখে দিবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আপডেট দেখতে পারবেন, ঠিক আছে। কখন কি হচ্ছে অবশ্যই এই ভিডিওতে জানতে পারবেন। আর না হলে আপনারা ফলো করতে থাকবেন যে কোথাও কিছু হচ্ছে নাকি, করতে থাকবেন। যদি অতটা কষ্ট করার ইচ্ছা না করে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। আমি যখনই অন্তত অফিসে পাবলিশ হওয়ার একদিন আগে আমি ভিডিওতে ছাড়ে দেব। তাহলে আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। ওই জন্য বলেছিলাম যে আপনারা এখন যে চ্যানেলটি দেখছেন সেটা হচ্ছে Neelkontho(ii) 2, ঠিক আছে। Neelkontho(ii) আপনার ফেসবুক পেজ আছে, আপনার ফেসবুক পেজও ফলো করতে পারেন। তো কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার হবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদের কাছে আমি কোনো আশা করতেছি না, আপনারা ভিডিওগুলো দেখছেন, খুব ধন্যবাদ। আশা করি আমার কথাগুলো শুনে এতক্ষণ আপনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন, যার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখানে যে হেডলাইনটা আছে, user manual for CVVP under WBP, West Bengal পুলিশের আন্ডারে যত সিভিক এবং ভিলেজ পুলিশ আছে তাদের জন্য গাইড এটা, কিভাবে সেটা লগ ইন করতে হবে, কিভাবে কি করতে হবে। তবে অসুবিধার কিছু নেই, আপনার সিনিয়র যে নিকটবর্তী কোনো কনস্টেবল দাদা আছে ওকে জিজ্ঞেস করবেন কি করে খোলে, বলে দিবে, ঠিক আছে। যদি না পারে আপনার পেবিল সেকশন গিয়ে সে সহায়তা নেবেন, অসুবিধার কিছু নেই। এটা একটা ভালো eHRMS, সাধারণ ছোটো মোটো ক্যাজুয়াল স্টাফদের জন্য না, আপনাদের যে একটা eHRMS প্রথাটা চালু করতে এটা খুব ভালো দিক, ঠিক আছে। eHRMS, এবার আমি বললাম eHRMS এর খুলে ভিতরে ঢুকে তারপর টিএ ক্লেম করতে হয়। আর টিএ কাদের হয়? যাদের বেসিক আছে 22,700, তাদের ডিএ আছে, এন রেশন আছে, RA আছে, রেশন অ্যালাউন্স আছে, HRA আছে, হাউস রেন্ট অ্যালাউন্স আছে, তাদেরই ক্ষেত্রে সাধারণত এই সিস্টেমগুলো আছে, eHRMS, HRMS, pay slip. তাহলে আপনারা তো পার্মানেন্ট হতে চলেছেন। আমি এর আগে বলছিলাম যে আপনারা অবশ্যই জুনিয়র কনস্টেবল হবেন, জুনিয়র কনস্টেবল থেকে আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। তার মানে এতগুলো সিস্টেম চালু করার উদ্দেশ্যটা কি? 9,000 টাকা আপনার বেতন, এরপরে 1,000 টাকা পেলে 10,000, 10,000 তো এমনি পকেটে ঢোকালে প্রত্যেক পকেটের মতো 4 গুণ খালি থাকে যায়। তার মধ্যে আবার eHRMS প্রথা চালু করার কি দরকার যদি কিছু না হয়? আপনাদের আমি বলে দিছি, যদি eHRMSটা পুরোপুরি চালু হয়ে যায় এবং eHRMS জন্য যখন সবাইকে চালু করার নির্দেশ দিয়ে দিবে, আপনাদের 100% বলছি eHRMS চালু হওয়ার 1-1.5 মাসের মধ্যেই আপনাদের বলবে এবার PF কাটার জন্য নিউ সাবস্ক্রিপশন ফর্ম জমা করুন। তখন আপনাদের শুরু হয়ে যাবে প্রভিডেন্স ফান্ড, তখন আপনাদের শুরু হবে আরও অন্যান্য সুবিধা, হাউস রেন্ট অ্যালাউন্স, তারপর আপনারা পারবেন RA মানে রেশন অ্যালাউন্স বাবদ 1,500 টাকা পেতে শুরু করবেন। অনেক কিছু ফেসিলিটি তখন আপনাদের চালু হয়ে যাবে। আর যদি অনেক রকম ফেসিলিটি চালু না হয় তাহলে এই eHRMS চালু করার কোনো দরকার নেই। সিভিক ভলেন্টিয়ার্সদের যা বেতন, সেই বেতনে কোনো ব্যাংক লোনও দিতে চায় না, তাহলে পে স্লিপটার কী কী দরকার? ওটারও কিছু দরকার নেই। নিশ্চয়ই কোনো কিছু একটা ব্যাপার আছে, তার জন্য এই eHRMS চালু হচ্ছে। তাহলে eHRMS জিনিসটা কি আমি তাহলে বুঝাতে পারলাম? যদি বুঝাতে পারি এরপরে eHRMS কিভাবে খুলতে হয় এবং কিভাবে চালু করতে হয় সেটাও আমি এবার পদ্ধতি ভিডিও আকারে দেখিয়ে দিব, ডেমো আকারে। তো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই ভিডিওটা নেক্সট ভিডিওতে যখন যখন নির্দেশ দিবে থানায় থানায় যে eHRMS চালু করেন, এবার eHRMS কিভাবে খুলতে হয় সেই পদ্ধতিটা আমি এই ইউটিউব চ্যানেলের এই চ্যানেলের মাধ্যমে ছাড়বো। এবার আপনারা যদি জেনে থাকেন তাহলে কোনো ব্যাপার না, আর যদি না জানেন, যদি আপনারা বলে থাকেন যে আমি আপনার চ্যানেলের মাধ্যমেই জানবো, তাহলে অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি যখনই ছাড়বো আপনারা সেই ভিডিওটা দেখে দেখে নিজে নিজে চেষ্টা করবেন, তাহলে অবশ্যই হয়ে যাবে। ঠিক আছে, তো এখন আপনারা আপাতত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যখনই আপনাদের থানায় নির্দেশ দিবে আমি তখনই একটা ভিডিও আপলোড করব কিভাবে আপনারা eHRMS চালু করবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এতক্ষণ ধরার জন্য। আপনার দিনটি ভালো কাটুক। অসংখ্য ধন্যবাদ।